পার্মানেন্ট একদম। তুমি তুমি
ড্রাগনটা উঠে যাবে,
আচ্ছা,
একটা ছবি তোলো।
এধার দিয়ে এরকম করে রিং এর মতো থাকবে।
হুম হুম
রিং এর ভিতর দিয়ে ওপারে পড়বে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
গোল করে।
গোল করে। হ্যাঁ,
আর এইটা কি দিয়ে ঢাকবেন?
ওটা দরকার হলে।
নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, Green Friends আবার বেরিয়ে পড়েছে আপনাদের সকলের জন্য সুন্দর একটি ভিডিও করার জন্য। চারতলা ছাদের উপরে আজকের এই ভিডিও। তীব্র রৌদ্র, গরম, বৃষ্টি, ঝড় সবকিছু সহ্য করে এই বাগান কিন্তু দাঁড় করানো হয়, বা এখানে যে গাছগুলি আছে তারা সবকিছু সহ্য করে রয়েছে এই ছাদে। প্রচুর দামি গাছ ও কম দামি ও বিভিন্ন শ্রেণীর গাছ দিয়ে এখানে সাজানো হয়েছে। সেটা ফুল হতে পারে, সবজি হতে পারে, নারকেল গাছ হতে পারে, পাতাবাহার হতে পারে, ফল হতে পারে, আছে সব কিছুই। তাই ধৈর্য ধরে দেখতে হবে যাদের বাগান এই ধরনের সাজাতে চান। তো চলুন প্রথমে আমরা একটা গাছের কাছে আসি, সেটা হচ্ছে উচ্ছে গাছ। আমরা জানি লতানো গাছ করতে অনেকেই ভয় পায় বা লতানো গাছ আমরা করতে চাই না, তার কারণ একটাই যে ও কোথায় বাইবে, কোথায় উঠবে, কত জায়গা লাগবে। কিন্তু প্রথমেই দেখুন যে মানে কিভাবে ঝুলছে দেখুন। একটা 12 ইঞ্চি টব, চালি টব আমি বলছি, আর সেখানে তিনটে বাঁকারি অর্থাৎ কঞ্চি দিয়ে এখানে, বা ওই বাঁশের বাঁকারি যেটা হয় সেটা দিয়ে দাঁড় করানো হয়েছে। উপরে একটা পুরনো রিং টিং আটকানো হয়েছে, চাইলে আপনারা দড়ি দিয়েও করতে পারেন। সেখানেই কিন্তু সুন্দর করে করা হয়েছে। গাছটা কি বসিয়েছেন নাকি নিজে থেকে হয়েছে?
না না, বসানো গাছ, বসানো।
বীজ বীজ চারা বসানো, একটা না দুটো?
না, চারা। হুম হুম। না, একটাই আছে।
একটাতেই তো উচ্ছে হচ্ছে অনেক।
হুম, মানে অন্য অন্য টবে চারাটাকে করেছি, করে তারপর এটাতে রোপণ করেছি।
হ্যাঁ, বাহ, দারুণ দারুণ কনসেপ্ট একটা।
হুম।
আর কঞ্চিগুলো কি এমনি বাড়িতে ছিল?
না না না, ওগুলো সব বাড়িতেই বানানো, বাড়িতেই বানানো ওগুলো।
বাঁশের থেকে?
হুম, পাশের থেকে।
বাগান করছেন মোট কত বছর দিদি?
বাগান 20 বছর হয়ে যাবে।
20 বছর।
হুম।
বেশি ফুল ফল কোনটা পছন্দ করতেন?
আমার তো মানে আমি তো ফ্লাওয়ার শো এর সাথে যুক্ত, যার জন্য আমাদের ওখানে আইটেম গুলো অনেক থাকে।
হুম
একটা ভেজিটেবল গ্রুপ, হার্বাল গ্রুপ, তারপর fruit group, ornamental group, green house group, ওই জন্য আমরা সব রকম রাখি।
হুম হুম। আচ্ছা,
10 পটস আছে যাতে ফল ফুল সবকিছু দিয়ে একটা সুন্দর করে গ্রুপ সাজাতে হয়।
আর পুরোটাই নিজের ছাদে করে ওখানে দেন তমলুকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটাই। হ্যাঁ হ্যাঁ, তমলুক লাভার্স অ্যাসোসিয়েশন।
আর এটা আমরা কোন জায়গায় আছি তমলুকের?
এটা হচ্ছে তমলুকের আপনার পদম বসান ওল্ড শিশু রক্ষার মাঠ, আর নেয়ার তুলসীচরণ, ওয়েল তুলসীচরণ মিল।
আচ্ছা, এই নারকেল গাছটা কতদিনের?
এটা 1 বছর হবে।
এক বছরের।
হুম হুম
আচ্ছা, এক বছরের একটা নারকেল গাছ, আর ভীষণ সুন্দর গাছ, নারকেল গাছটা ভীষণ সুন্দর।
হুম।
এত সুন্দর নারকেল গাছ হয়েছে, এক বছরে মোটামুটি বেড়েছে, তাই তো?
হুম হুম হুম, ভালোই গ্রোথ হয়েছে।
পরে কি চেঞ্জ করবেন বলে মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, সামনেই ড্রামে দেবো, বড় টবে রিপোর্ট করব।
সামনেই বড় টবে রিপোর্ট করবেন।
হুম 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 হুম, অবশ্যই।
এই যে উচ্ছে গাছটা, এর খাবার কি খেতে দেন?
হুম। খাবার আমি তো প্রথমে যখন গাছটা বসাই, আমি ভার্মি কম্পোস্ট আর মিক্সড সার দিয়ে বসিয়েছি।
হুম হুম। আর মাটি?
মাটি মাটি আছে, বালি আছে, মানে এক ভাগ মাটি তিন ভাগ বালি আছে।
মাটি দিয়ে। হুম। আচ্ছা আচ্ছা
হুম। খুব মানে হালকা, টবটা তুললে একদম শূন্য উড়ে যাবে, এত হালকা করে।
আচ্ছা।
কোকোপিটও আছে কিছু।
কিছু কিচেন ওয়েস্টও আছে কি?
হুম, কিচেন ওয়েস্টও আছে।
হুম। এগুলো দিয়ে গাছটা বসালেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে গাছটা বড় হচ্ছে, খাবার কিছু দিতে হয় না?
তারপরেও হুম হুম। না, খাবার দিই তো এখন অল্প করে, ওই ইয়ে দিয়েছি, শিংকুচি দিয়েছি আর খোল পচা দিয়েছি।
শিংকচা আর খলপচা।
কারণ এখন আর বেশি কিছু দেওয়া যাবে না, গাছ এত ইমপ্রুভ হয়েছে, বেশি দিলে আরো উপচে পড়বে, ওই জন্য খুব অল্প করে দিচ্ছি।
হুম, উপচে পড়বে এবং ফল আসা শুরু হয়ে গেছে।
একদম প্রচুর ফল হবে, যা দেখে বোঝা যাচ্ছে।
দিদি, একটা বেড করেছেন অথচ গাছগুলো টবেই আছে, এর কারণ কি?
হুম। কারণ হচ্ছে আমার তো জলছাদ এখনো হয়নি, তবে জলছাদ হয়ে গেলে আমি ওই বেডে সবজি করব।
আচ্ছা। হুম
আর পার্মানেন্ট হয়তো ফলের ছোট ছোট যেগুলো বেশি গ্রোথ হবে না, হালকার উপর ফল পাবো, সেই সব কিছু বসাবো।
হুম।
আর সিজন ফ্লাওয়ার এসব।
এই বেডের হাইটটা কত করেছেন? 2 ফুট?
আহ,
এই যে উচ্চতাটা, হ্যাঁ 2.5 ফুট আছে।
উচ্চতাটা 2.5 ফুট আছে।
হ্যাঁ,
আর আপনার এটা আছে
গোটা এটা উচ্চতাটা আছে 3 ফুট 2 ইঞ্চি।
টোটাল 3 ফুট 2 ইঞ্চি।
হ্যাঁ
আর এমনি মানে টবের যে আকার, যেটা যেখানে মাটি ভরবে সেটা 2 ফুট, 2 ফুট আছে, 1 ফুট নিচ থেকে খালি আছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা 2 ফুট। এটা হ্যাঁ, এটা ভবিষ্যতে সবজি টবজি চাষ করা যাবে। আর যে হ্যাঁ,
সবজি ফল সব করা যাবে।
হুম
যে সবজিগুলো খুব বড় গাছ হলে অনেক সময় টবে উড়ে পড়ে যায়, এখানে ঝড় টড় হলে এটা কোনো সম্ভাবনা কম।
হুম হুম।
আর এটা মাটি দিয়ে কিছুটা লেভেল দেখে তারপর আমরা এইগুলো
আচ্ছা,
হুম।
করব।
বাহ, এটা কি গাছ দিদি?
এটা তো মনস্টেরিয়ার একটা ভ্যারাইটি।
ভ্যারাইটি, মনসের একটা ভ্যারাইটি।
হুম হুম।
বাইরেই থাকে না ভিতরে থাকে?
না, এটাকে আমি ভেতরেই রাখি ব্যালকনিতে।
আচ্ছা,
আপাতত আপনি আসবেন বলেই বা বাগানটাকে সাজানোর জন্য।
বাইরে রেখেছে।
এটা এটা এগুলো অ্যাকচুয়ালি খুব মানে গ্রিন হাউসের গাছ তো, বেশি সানলাইট পড়লে পাতাগুলো গ্লেজ নষ্ট হয়ে যাবে।
হুম হুম। নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এটাও একটা, তাই না?
গ্যাস। হ্যাঁ হ্যাঁ, এটাও একটা। এটাও একটা ভ্যারাইটি। আর এটা তো আপনি তো জানেন, অ্যান্থেরিয়াম এটা।
অনেকগুলি গাছ করেছেন।
হুম হুম হুম।
না, নারকেলের যে ইয়ে হয় ছোপড়াগুলো, হ্যাঁ।
নারকেলের ছোবড়া দিয়ে হ্যাঁ হালকা করেছি, কারণ এদেরকে দেখেছি মাটি দিলে পোকা হয় এবং পাতার গ্রোথ কমে যায় গাছের।
হুম। আচ্ছা,
এই জন্য নারকেলের ছোবড়া দিয়ে চারপাশে একটু রাউন্ড করে তারপর বসিয়েছি।
দুটো সবেদা গাছে পর পর, দুটো কি দুরকম ভ্যারাইটি?
হুম। হ্যাঁ হ্যাঁ, একটা ল্যাংচা আছে আর একটা বোধহয় এমনি গোল আছে নর্মালি।
হুম।
আমি অনলাইনেই কালেক্ট করেছি, এই নার্সারি, বেরি বেরি নার্সারি থেকে।
অনলাইনে বেরি প্রয়াস। আর এখানে দেখুন লঙ্কা হয়ে পেকে আছে পুরো।
হুম, বেরি প্রয়াস। হ্যাঁ হ্যাঁ, ও প্রচুর হয়েছিল, এটা দ্বিতীয়বার ফুল এসে আবার হয়েছে।
হুম।
আচ্ছা, যা এখানে দেখতে পাচ্ছি একেবারে একটা দুটো তিনটে বাতাবি লেবু।
জায়গা খালি ছিল তাই বসিয়ে দিয়েছি। হুম। হ্যাঁ হ্যাঁ।
প্রথম ফল এলো না আগেও এসছে?
হুম। এটা গ্যালিফ স্ট্রিট থেকে কেনা, তবে এটা প্রথমবারে ফুল প্রচুর হয়েছিল, তখন ঝরে গেছে, এটা সেকেন্ড বার।
আচ্ছা, হুম, সেকেন্ড বার।
হুম।
মোট কত বছর বাগান করছে শুনলাম?
20 বছর, 20 বছর।
20 বছর।
হুম।
বোগেনভেলিয়া গুলো অনেক পুরনো।
হ্যাঁ, অনেক পুরনো এগুলো, এটা ঠিক। এগুলো এবার মানে ফুল আমি দেখেছি গাছের যতই চর্চা মানে সবকিছু এ করি না কেন, মানে গ্রোথ হওয়ার জন্য, কিন্তু দেখেছি যে গাছ যদি এই বছর বেশি ফুল হয় সামনের বছর কমে যায় একদম।
হুম, একটু কম হয়ে যায়।
যার জন্য এই বছর এখনো কুঁড়ি আসেনি। কুঁড়ি আসতে না, মানটা, মানটা ওটা বাড়ি ওয়ান মানটা।
এটা মালটা না মুসাম্বি? মালটা, বাড়ি ওয়ান মালটা।
হুম। অনেকগুলো হয়েছিল, হনুমানে তো ফেলেই দিয়েছে।
হনুমান আসে?
ওরে বাবা, সব বেদানা গাছ এই যে রেগে কেটে দিয়েছি, আবার ওই কুড়ি এসছে। প্রচুর বেদানা ছিল, প্রচুর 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 আছে।
আচ্ছা, হনুমান তাহলে প্রচুর আসে তাই তো? এগিয়ে আসুন দিদি।
হুম হুম হুম।
আম গাছের কি কি ভ্যারাইটি কালেক্ট করলেন?
আম গাছের ব্যানানা ম্যাঙ্গো আছে, তারপরে হানি ডিউ আছে, তারপর আপনার ওটাকে কি বলে, আম্রপালি আছে।
হুম, হ্যাঁ, কাটিং আম্রপালি।
কয়েকটা অনলাইনেই নিয়েছিলাম, এক বছর হবে।
আচ্ছা, এটা তো এখনো মাটি দেওয়া দূরের কথা, জল দিয়ে রেখেছেন, কারণ কি?
এই সামনের বছর টপ চেঞ্জ করবো, রিপোর্ট করবো। জল জল দিয়েছি যে ছাদে আসলে আমার জল মানে ব্যবস্থা নেই তো, পাইপ এখনো ওঠেনি, যার জন্য জলটা এখানে ভরা থাকলে আমার দিতে সুবিধে আর কি।
হুম, এখানে ভরে নেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ভরে নি। হ্যাঁ।
টেম্পোরারি সিস্টেম করা আছে, সেখান থেকে ভরে নেন।
আর আপনাকে লোটাস গুলো এর মধ্যেই ছিল, হয়ে গেছে বলে নিচে নামিয়ে দিয়েছি আবার।
আচ্ছা, নিচে এখন নামিয়ে রেখেছেন।
হুম।
সুন্দর একটা আঁশফল গাছ আমি দেখবো।
যাচ্ছটা তারা।
এটা কি গ্রাফটেড আঁশফল গাছ?
হুম। না, ওটা আমি অনলাইনেই নিয়েছিলাম, 3000 টাকা নিয়েছিল, ওই বেরি প্রেস থেকে।
অনলাইন। 3000 টাকা। এটা কতদিন আগে নিয়েছিলেন?
হ্যাঁ, এটা এক বছর দেড় বছর হবে।
1-1.5 বছর আগে নিয়েছেন। আচ্ছা, তখন আঁশফলের দাম ছিল, এখন হু হু করে আঁশফল গাছের দাম কমে গেছে।
হুম হুম হুম। প্রচুর দাম ছিল, একদম প্রচুর দাম ছিল, প্রচুর।
বাহ, সুন্দর বেগুন গাছ।
হ্যাঁ
এটা তো বেডে আছে একদম।
হ্যাঁ, এটা বেডে মানে আমি একটু মাটি ফেলে যে মাঝখানগুলো লঙ্কা বসাবো, চারা এনেছি।
হুম হুম,
সেই জন্য মাটি ফেলে দেখছি কিভাবে গ্রোথ হয়।
এটা আগামী দিনে
হচ্ছে তো
হুম।
সবজি চাষ করলে এইরকম ভাবে খুব সুন্দর হবে।
হ্যাঁ হ্যাঁ,
এরকম ভাবেই হবে তাই তো?
হ্যাঁ।
এইভাবেই করবো। হ্যাঁ।
এমনি পোকার ওষুধ কি ব্যবহার করেন?
হুম। পোকার ওষুধ হচ্ছে কন্টাক্ট আছে, আর একটা আছে আপনার ইয়ে রোগার রোগার।
হুম, আচ্ছা, এখানে যেটা প্রবলেম হয়েছে আপনার, এই হচ্ছে গ্রাফটিং গাছ, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আপনার এই যে গাছটা হচ্ছে অরিজিনাল গাছ, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
দাদা ওইদিকে ডালটা ধরুন তো, এদিকে ডালটা ধরুন।
হুম হুম
এই হচ্ছে অরিজিনাল গাছ, আর এইগুলো কিন্তু, এই দুটো গাছ কিন্তু ডুপ্লিকেট, অর্থাৎ বীজের গাছ।
হুম। ও, তার মানে কেটে দেবো এ দুটোকে।
এই দুটো যদি বাড়ে তাহলে কিন্তু আপনার এই গাছে ফল হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ। ও, তার মানে আমাকে এই দুটোকে কেটে ফেলতে হবে।
এই দুটোতে একদম গোড়া থেকে কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দিতে হবে, তবেই কিন্তু এ বাড়বে, না হলে এ বাড়বে না।
ও, আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছেন?
একদম কালকেই কেটে দেবো।
হুম,
হুম।
হুম।
আমি তো অতটা বুঝতে পারি না, আমি জানি ডবল গ্যাপটিং করা আছে যে দাদা দেখুন এই গোড়াটা কিরকম মোটা, এই জন্য আমার একটা ধারণা হয়েছিল যে ডবল গ্যাপটিং মানে ওখান থেকে একটা।
হ্যাঁ, সে না না, পাতা দেখছেন না, এটা বীজের গাছের পাতা, আর এর পাতাটা সম্পূর্ণ আলাদা দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ আলাদা। আমি কেটে দেবো, কালকেই কেটে দেবো।
হুম।
একদম কেটে দিন, কেটে দিন।
হুম। কেটে দেবো কালকে।
এটা কি পেয়ারা গাছ?
ওটা হচ্ছে কেজি পেয়ারা বলেই দিয়েছিল।
হুম,
না, এটা দাদা সেই মিটআপের সেই ইয়ে গাছ আপনার।
সাদিয়া নার্সারি গ্রিন ফ্রেন্ডসের মিট আপে গিয়েছিলেন?
হুম হুম, ঠিক বলেছেন। হুম হুম। হ্যাঁ, গত বছর গেলাম তো।
আচ্ছা, কত ভালো ভালো লেগেছে?
হুম হুম, খুব ভালো লেগেছে খুব। এই বছরও সবার আগে আমার টিকিট হয়ে গেছে।
সবার আগে টিকিট কেটে রেখেছেন?
হুম হুম হুম।
বাহ বাহ বাহ, মানে এবছর আসছেন?
এই বছর যাবো বলে। হ্যাঁ অবশ্যই, শুধু আসছি না, স্টেজেও উঠে কিছু ইচ্ছে আছে কিছু করার।
এত দূর থেকে যান?
হুম হুম।
আচ্ছা, দেখুন স্টেজে উঠে কিছু করার ইচ্ছে আছে এখন থেকে জানাচ্ছে গ্রিন ফ্রেন্ডস পরিবারের।
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ আমি তো গানের জগতে রয়েছি, সেই জন্য আমার কিছু বক্তব্য থাকতে পারে।
আচ্ছা, বাহ,
গত বছরই আমাকে বলেছিল সাথী, আন্টি আপনি যান না, বলি না অনেকেই রয়েছে, দেরি হয়ে যাবে বাড়ি ফিরতে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, না না না, ঠিক ঠিক,
তবে এই বছর একদম সঙ্গে।
একদম রেডি, তাই তো? এবছর বিরাট ব্যাপার, খুব সুন্দর করে গাছ করছেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
সকালে সকালে কখন আসেন বাগানে?
সকালে দাদা হয় না, কারণ আমার তো পিজি রয়েছে।
হুম
আমি সকালবেলাটায় অনেকে অফিসে কাজ করে, ওরা থাকে, যার জন্য ওদের সকালবেলাটা রান্না করতে হয়।
হুম হুম হুম,
আমি ঠিক দুপুরে আসি, দুপুর ধরুন 1টা 1:30, গরমে না, গরমের সময় সকালে, এই শীতের সময়টা এখন একটু 1টা 1:30-র দিকে আসি।
মানে ওই গরমের সময়ও? আচ্ছা আচ্ছা আচ্ছা।
হুম
আর বিকাল টাইমেও আসেন অনেক সময়?
হুম, বিকেল টাইমে কাজ করে তারপর আসি, কাজ শেষ।
জল দেন কোন সময়টা?
জল দাদা ভিজা থাকলে আমি দিই না, একদিন ছাড়া জল দিই।
হুম, না সেটাও যদি টাইমটা না, ওই দুপুরেই?
হুম হুম। টাইম না, হ্যাঁ দুপুরেই জল দিই। দুপুরে নাহলে 10টা 11টার দিকে, যখনই ফাঁক পাই আর কি।
দুপুরে জল দেন। খাওয়া শুরু হয়েছে কি এটা?
হ্যাঁ, অনেকবার ভেজে খাওয়া হয়ে গেছে।
অনেকবার ভেজে খাওয়া হয়ে গেছে।
হুম, খুব ভালো লাগে।
আর এটা কত বছরের?
এটা 2 বছর হবে।
2 বছরই ফল দিচ্ছে।
হুম হুম। প্রথম বছরেই হয়েছিল।
বাহ, ভীষণ ভীষণ খুশি।
হুম হুম।
আর তার এই গাছপালা নিয়ে যে কর্মকাণ্ড সেটাই চলছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়ির লোকরা সাপোর্ট করে?
হ্যাঁ, আমার কর্তাই তো বেশি করে, ছাদে কোথাও মরা পাতা পরিষ্কার করা, এ করা।
আচ্ছা
আর এই যে র্যাক ট্যাক গুলো, এগুলো নতুন করেছি এবছর, উনি করেন,
আচ্ছা আচ্ছা। নমস্কার দাদা।
নমস্কার,
উনি করেন।
দাদা আপনার নাম?
আমার নাম আশিস রঞ্জন মাইতি।
দিদি এগুলো নিয়ে মোটামুটি ভালো আছে?
আছে, ওর মনটা এই নিয়ে পড়ে থাকে, অন্য সাত পাঁচ ভাবে না।
হুম, হ্যাঁ
আর গাছের সঙ্গে সাহচর্যে থাকলে শরীর টরীর ভালো থাকে, কাজ করে। আর আমি মোটামুটি অত কিছু জানি না, যেহেতু চাকরি করতাম দূরে।
একদমই তাই। হুম হুম,
ও যা প্রয়োজন মতো যেটা আনতে বলে আমি শুধু এনে দিই।
এনে হাজির করে দেন, বাকিটা তোমার ব্যাপার।
হ্যাঁ, এবার বাকিটা ওর ব্যাপার, আমি ও অত বেশি কিছু ইয়ে করতে পারি না।
একদমই তাই।
তবে একটু ঝাড় টাড় দেওয়া, পরিষ্কার করা, হয়তো জলটা দিয়ে দিতে বললো, শুকিয়ে গেল, হ্যাঁ জল টল দিয়ে দেবে।
কোনো গাছ শুকিয়ে গেল, ঝিমিয়ে গেল, জল দিয়ে দেন। ভীষণ ভালো, এটুকু করলেই অনেক, এইটুকুই
তবে তবে দাদা
রাইট,
অনেক। হ্যাঁ
আপনি একটু জোর দিয়ে বলুন তো যে জলের ব্যবস্থাটা একটু করে দিন উপরে।
হ্যাঁ অবশ্যই, এটা এটা তাড়াতাড়ি, একদম তাড়াতাড়ি, আপনার চিন্তা নেই, ওটা হয়েই যাবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হ্যাঁ, না ওই সিনট্যাক্সটা উঠে যাবে শিগগিরই উঠে।
কারণ কারণ অনেক সময় আমাকে নিচ থেকে জল তুলতে হয় তিনতলা
একটু
না এত এত গাছে চারতলা থেকে জল তুলে আনা, বাপ রে বাপ, চাপ,
থেকে। হুম হুম হুম
না,
একদিনও হবে না,
হুম।
হ্যাঁ ওইটা একটু অসুবিধা হয়ে যাবে, শিগগিরই হয়ে যাবে।
তো ওইগুলো ড্রাগনের স্ট্যান্ড, ড্রাগনের, হ্যাঁ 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 হ্যাঁ।
শীঘ্রই হয়ে যাবে। ও আচ্ছা, এগুলো ড্রাগন স্ট্যান্ড করেছেন, বাহ দারুণ ব্যাপার।
পার্মানেন্ট ড্রাগন বসাবো, ড্রাগন আমার ওই ছাদে আছে, নিয়ে যাবো,
উঠে যাবে।
এটা এটা উল্টো দিকে তাই তো?
হয়ে আছে এখনো।
হ্যাঁ উল্টো দিকে জাস্ট এরকম ঘুরানো, ঘুরানো কাজ,
হুম হুম হুম। ওটা বড় ড্রাম। হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
ঘোরানো।
ওর উপর দিয়ে আবার পার্মানেন্ট একদম বড়। তুমি তুমি
ড্রাগনটা উঠে যাবে,
আচ্ছা,
একটা ছবি তোলো।
এধার দিয়ে এরকম করে রিং এর মতো থাকবে।
হুম হুম
রিং এর ভিতর দিয়ে ওপারে পড়বে তাই তো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম হুম।
গোল করে।
গোল করে। হ্যাঁ,
আর এইটা কি দিয়ে ঢাকবেন?
ও ওটা দরকার হলে নারকেল ছোবড়া দিয়ে দেবো, রাউন্ড দিয়ে বেঁধে দেবো।
নারকেল ছোবড়া না হলে ওই দাদা দিয়েছে ওই নারকেল ছোবড়ার দড়ি, দড়ি
দড়ি
দড়ি, একদম নারকেল
পেঁচিয়ে দিয়েছে চারিদিকে,
হ্যাঁ, রাইট রাইট।
দড়ি।
সেটাও করতে পারে।
হ্যাঁ, ওতে
হুম হুম। তাহলে কাপড়।
দারুণ ব্যাপার।
ড্রাগন গুলো দুধার দিয়ে এধার উধার করে পড়বে, ফল হবে
হুম,
ব্যাস ব্যাস।
বেশি। হ্যাঁ,
প্রচুর ফল হয়েছিল, প্রচুর প্রচুর।
তো প্রিয়া দেখতে পাচ্ছি,
হ্যাঁ, আপনার প্রিয় গাছ, এক বছর হবে যা লম্বা হচ্ছে।
এখন তো আপনাদের প্রিয় গাছ হয়ে গেছে।
<laughs>
সব ছাদে দেখতে পাচ্ছি দত্তপ্রিয়া। এই জায়গাটা বেশ কিছু ফল গাছ, সবজি গাছ, এই দেখুন এদিকে লাউ, এদিকে কুল, সবকিছুই হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ সেটাই দেখছি।
হার্বাল। হুম, এই যে এইখানে এগুলো আমাদের গ্রুপে লাগে আর কি, সব হার্বাল।
আচ্ছা আচ্ছা, হার্বাল গাছও করেছেন।
হুম হুম। এটা গুড়মা, হাড় ভাঙা, অনন্ত মূল, আর ওটা হচ্ছে আপনার সেই লেমন গ্রাস, চা করে খায়।
লেমন গ্রাস, ওটা দিয়ে চাও করে খায়।
এগুলো প্রচুর কুল হয় কিন্তু
হ্যাঁ প্রচুর।
হ্যাঁ, এই বছর কমে গেছে, গত বছর ওই যে বললাম যে গাছ।
বড়।
আবার রিপোর্ট করতে হবে না, এই রিপোর্ট করে বড় জায়গায় দিলে তবে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম সামনের বছর করবো আর।
ও আচ্ছা, এখানে এখনো ড্রাগন হয়ে আছে তো।
ড্রাগন ফ্রুট আমার ওই যে মাচান ভেঙে গেছে বলে দাদা, তাই ওইগুলো বানালাম, বাঁশের উপর ছিল।
এই তো ফলের ক্রেটে তো ভালো হচ্ছে।
হ্যাঁ, এটা জাম আছে, দুটো কালার আছে, আমি ছবি দিয়েছিলাম
হ্যাঁ,
জাম না জামরুল?
এবছর। জামরুল, জামরুল।
না যা
জামরুল, ওই ড্রাগন হয়ে আছে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটাই লাস্টে একটাই রয়ে, নতুন
ও আচ্ছা, মাচা ভেঙে গেছে বলে আবার নতুন করে মাচা।
ওইটা স্ট্যান্ডটা করেছে, ওই লোহার পার্মানেন্ট স্ট্যান্ড করে।
করে ওটা স্ট্যান্ড বসাবো আর কি। হুম
না না ঠিক আছে, নিজের মতন করে করুন। অসংখ্য ধন্যবাদ দিদিকে।
হুম, নতুন করে। হ্যাঁ।
আপনি আপনি একটু এখান থেকে নিয়ে নেন, নিচে আর যেতে হবে না।
<chuckles> না না, দাদা তো নিচে যাবে দাদা, নিচে ওগুলো সব আমাদের
নিচেও সব অনেক প্রচুর গাছ আছে, দামি দামি গাছ
না
ওই গ্রিন হাউসে।
আছে।
নিচে যাব, নিচে যাবো দাদা।
হ্যাঁ।
যাবেন, ওকে।
হুম
কত সুন্দর করে বাড়ির গেটের সামনে এই গাছগুলো কিন্তু করে রেখেছেন। দেখুন গাছের পাতা দেখুন। তবে যারা এই গাছ করছেন, এই যে খুব বড় বড় হয়েছে, সেটা তো নিঃসন্দেহে দেখতে খুব ভালো লাগছে। চাইলে আপনারা কিন্তু কাটিং করে এই কাটিংটা বসিয়ে দিলে আবার কিন্তু নতুন করে পাতা ছাড়বে।
একদম।
কাটিং করে আবার নিচে থেকে দুটো তিনটে করে গেজ বেরোবে। আবার এই মাথাটা, এই ডালটা এখান থেকে কেটে নিলে ওখান থেকে কিন্তু হয়ে যাবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওই যে বেরিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ, বেরিয়েছে পিস লিলি, আর এটা হচ্ছে সেই ব্লাড লিলি।
মানে যা পেরেছেন যেখান থেকে সব করার চেষ্টা করছেন,
হুম। না, আমার তো বললাম ওই যে কম্পিটিশন আমার লাগে বিভিন্ন গ্রুপ থেকে।
মানে এগুলো চলে যায়, তাই তো?
অবশ্যই, মানে গ্রিন হাউসের 10 পট সাজাতে হয়। আর ওই পাম গাছটা 18 বছর হবে, ওটা আর এটা, ওইটা ওটা হচ্ছে আপনার ইয়ে, এটা আর এটা গ্লুকোটিমা আর ল্যাটিনা।
বুঝতে পেরেছি। কোনটা বুঝতে পেরেছি, এইটা এগুলো নিয়ে যান
এটা হ্যাঁ, ইয়ে আপনার পামের গ্রুপ রয়েছে, এটা ল্যাটিনা, এটা গ্লুকোটিমা, এটা তালপাম বলে কিন্তু গ্লুকোটিমা।
গ্রামের গ্রুপে। দারুণ ব্যাপার। ধন্যবাদ দিদিকে, ধন্যবাদ।
হুম হুম হুম, সবই।